আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত আজকের এই লাইভ অনুষ্ঠানে। আপনারা একটা বিষয়, আজকের যে বিষয়টি নির্ধারণ করা হয়েছে সেটি হচ্ছে যে জমি ক্রয়ের পূর্বে জমি ক্রয়ের পূর্বে কি কি আমাদের মূলত দেখা প্রয়োজন বা কি কি করণীয় রয়েছে। হ্যাঁ, জমি আমি যদি জমি কিনি এটার জন্য আমাকে কি কি করতে হবে বা কি কি কাগজপত্র দেখতে হবে, অথবা আমার এই জমি যে আমি মালিক হব, মালিকানার ক্ষেত্রে আমাকে কোন বিষয়গুলো গুরুত্বপূর্ণ বা জমি ক্রয়ের পূর্বে আমাকে কোন কোন বিষয়গুলো মূলত দেখা জরুরি, এই বিষয় নিয়ে আমরা আজকে আলোচনা করবো ইনশাআল্লাহ। তো আপনারা ইনশাআল্লাহ সাথেই থাকবেন আমাকে সহযোগিতা করবেন। মূলত জমি ক্রয়ের ক্ষেত্রে সর্বপ্রথম যে বিষয়টি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে আপনি জমি ক্রয়ের পূর্বেই প্রথমে আপনাকে রেকর্ড সম্পর্কে জানতে হবে যে রেকর্ডগুলো জমি, যেই জমি আপনি ক্রয় করবেন বা জমি যেই জমি আপনি কিনবেন, ঠিক আছে, এই জমি ক্রয়ের পূর্বে আপনাকে জমির যে বিভিন্ন রেকর্ড আছে এই রেকর্ডগুলো আপনাকে প্রথমে যিনি দাতা তার কাছ থেকে আপনাকে একটা ফটোকপি সংগ্রহ করতে হবে, ঠিক আছে। ফার্স্টেই হচ্ছে স্টেজ হচ্ছে যে বিভিন্ন যে রেকর্ড রয়েছে, যেমন C S record, R O R record, B R S record আছে, এইগুলো আপনাকে কি করতে হবে, আগে জানতে হবে যে জমিটা কি আসলে কতটুকু সঠিক রয়েছে রেকর্ড অনুযায়ী। হ্যাঁ, অনেক সময় দেখা যায় যে সিএস আপনার জমিদারদের নামে থাকে মূলত, আর অধিকাংশ জমি সিএস জমি জমিদারদের নামে থাকে, আর বিআরএস যেটা রয়েছে আর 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 অনেক সময় ব্যক্তির নাম থাকে, অথবা অনেক সময় দেখা যায় যে সরকারের নাম হয়ে যায় বা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার হয়ে যায়, এবং কি বিআরএস এসে আবার ব্যক্তি হয়। ওই ক্ষেত্রে আপনি যখন নাকি ভূমি উন্নয়ন কর দিতে যাবেন বা ওই জমিটা কিনতে যাবেন, ঠিক আছে, ওটার ক্ষেত্রে একটা বিপত্তির সৃষ্টি হতে পারে যে আপনার আর আর এ বাংলাদেশ সরকার, অতএব এটা নিয়ে মামলা মোকদ্দমা জড়ানো জড়িয়ে যেতে পারেন আপনি, ঠিক আছে। তো এই ক্ষেত্রে আপনাকে প্রথম কাজ হচ্ছে যে রেকর্ডগুলো সংগ্রহ করা। আমি একটু ধাপে ধাপে আলোচনা করি, আপনারা ইনশাআল্লাহ সাথে থাকবেন। সেটা হচ্ছে যে মূলত আপনার কাজ হচ্ছে প্রথমত রেকর্ডগুলো কি করা, সংগ্রহ করা। রেকর্ডগুলো ফটোকপি দাতার কাছ থেকে, যিনি নাকি জমি বিক্রি করবেন, আপনি যেহেতু ক্রেতা, তার মানে আপনার কাছ থেকে আপনার কাজ হচ্ছে যে দাতার কাছ থেকে ওই জমির রেকর্ড একদম সিএস থেকে, সিএস রেকর্ড থেকে নিয়ে বিআরএস রেকর্ড পর্যন্ত। আমি আপনাদের ওদিনকে বলেছিলাম, গত একটা ভিডিওতে বলেছিলাম যে মূলত সিএস রেকর্ড হচ্ছে জমির ভিত্তি বা জমির মানে টোটালি বলা হয় যে এইটা সিএস রেকর্ডকে কেন্দ্র করে মূলত জমির যত প্রকার হস্তান্তর বলেন বা মামলা মোকদ্দমা বলেন, ওটার ক্ষেত্রে সিএস রেকর্ডটা খুবই গুরুত্বপূর্ণ। যার কারণে আপনাকে সিএস রেকর্ড থেকে নিয়ে আর আর রেকর্ড এবং বিআরএস তিনটা রেকর্ডই আপনাকে কি করতে হবে, ওই দাতার কাছ থেকে কি করতে হবে, আপনার হাতে নিয়ে মানে ফটোকপি সংগ্রহ করতে হবে। অথবা দাতা যদি বিআরএস রেকর্ড দেয় যে শুধু আমার কাছে বিআরএস রেকর্ড আছে, আমার কাছে আর আর নাই, সিএস নাই, ওই ক্ষেত্রে আপনি ওনাকে বলবেন যে আপনার আর আর রেকর্ডটা আমার তো দরকার। তাহলে বিয়া আপনি উনি যদি নাও দিতে পারে, উনি যদি আপনার কাছে যদি মনে হয় যে এখন আপনি কিছু বলতে পারতেছেন না, আপনার কি করা উচিত, ওই জমি বিআরএস রেকর্ড নিয়ে আপনাকে কি করতে হবে, সিএস এবং আর আর রেকর্ডটা রেকর্ড রুম থেকে আপনাকে কালেক্ট করতে হবে, অথবা যেভাবে পারেন আপনি একটু কালেক্ট করে নেবেন। এখন তো অনলাইন সিস্টেম, অনলাইন সিস্টেমে পাওয়া যায়, ঠিক আছে। তাহলে আপনি রেকর্ড সংগ্রহ করলেন। ফার্স্ট স্টেজ, জমি ক্রয়ের ফার্স্ট স্টেজ হচ্ছে রেকর্ড সংগ্রহ করা। হ্যাঁ, আপনারা যারা যারা আছেন বা লাইভে আছেন যারা বা পরবর্তী ভিডিও দেখবেন যারা, একটু নোট করে রাখবেন। সেটা হচ্ছে যে জমি ক্রয়ের ক্ষেত্রে সর্বপ্রথম কাজ হচ্ছে রেকর্ড সংগ্রহ করা, জমির রেকর্ড সংগ্রহ করা, ঠিক আছে। আচ্ছা, দ্বিতীয় কাজ, দ্বিতীয় কাজ হচ্ছে যে ওই জমির সর্বশেষ কত তারিখ বা সর্বশেষ আহ কতদিন আগে এই জমির ভূমি উন্নয়ন কর বা সরকারকে খাজনা দেওয়া হয়েছে, ঠিক আছে, এটা আপনাকে কি করতে হবে, দাতার কাছ থেকে একটা ফটোকপি নিতে হবে, ঠিক আছে, যে আপনি কতদিন আগে ভূমি উন্নয়ন কর দিয়েছেন আপনার নিজ নামে বা যিনি জমি বিক্রি করবেন তার নামে। এটার জন্য আপনাকে কি করতে হবে, ওনার কাছ থেকে সর্বশেষ যে এলডি ট্যাক্স এর বা ল্যান্ড ট্যাক্স বা আমরা যেটা ভূমি উন্নয়ন কর বলি বা গ্রাম্য ভাষায় যেটাকে বলি জমির খাজনা, আপনি কত দিন আগে জমির খাজনা পরিশোধ করছেন, এই বিষয়টা আপনাকে কি করতে হবে এখানে মানে আপনার দাতার কাছ থেকে নিতে হবে। হ্যাঁ, তাহলে ফার্স্ট স্টেজ রেকর্ড সংগ্রহ করলেন। সেকেন্ড স্টেজ আপনি রেকর্ড সংগ্রহ করার পরে আপনি কি করলেন, এলডি ট্যাক্স নিলেন বা ভূমি উন্নয়ন কর সর্বশেষ কত তারিখে উনি পরিশোধ করছে এই বিষয়টা নিলেন। আচ্ছা, এখন এলডি ট্যাক্স নিলেন, রেকর্ড নিলেন, রেকর্ড নিয়ে দেখতে পাইলেন যে একটা রেকর্ডের মানে কি আপনার যিনি জমি বিক্রি করবেন, ঠিক আছে, ইনি এলডি ট্যাক্স দেখাইলো, রেকর্ড দেখাইলো। আমরা প্রথমত রেকর্ড থেকে, রেকর্ডীয় মালিক থেকে শুরু করি, পরে দলিলের দিকে আসি, সাথেই থাকেন ইনশাল্লাহ, বিস্তারিত আলোচনা করব। তো যিনি রেকর্ডীয় মালিক, একদম বিআরএস রেকর্ডীয় মালিক, রেকর্ডীয় মালিক আপনার কাছে জমিটা বিক্রি করবে, এই ক্ষেত্রে আপনি রেকর্ড নিলেন এবং কি ওনার নামে যে এলএ ট্যাক্স বা ভূমি উন্নয়ন কর পরিশোধ সর্বশেষ কত তারিখে করছে ওই রসিদটা নিলেন। তারপর আপনাকে কি করতে হবে, জমি আপনি কিনবেন এটাই ঠিক, জমি আপনি দেখবেন যে স্থানীয়ভাবে আপনার কাজ হচ্ছে রেকর্ড পাইলেন, দেখলেন রেকর্ড ঠিক আছে, এলডি ট্যাক্স দেখলেন যে ওনার নামে কাটা আছে। দ্বিতীয়তে তৃতীয়তে আপনাকে যাইতে হবে কি, ওই জমি সরেজমিন, সরেজমিন কি করা, আপনাকে একটু দেখা যে সরেজমিন কি জমিটা কেমন বা সরেজমিন জমিটা কোথায় অবস্থিত, তার আশপাশের যে বিভিন্ন লোকজন আছে তাদের কি কি করা, একটু একটু জিজ্ঞাসা করা, যে সেটা আপনি দাতার সাথেও সামনে রেখেও জিজ্ঞাসা করতে পারেন অথবা দাতার দাতা যখন চলে আসবে অথবা আপনি যখন একটু লোক মানে কি একটু আলাদাভাবে গিয়ে, ঠিক আছে, আশেপাশের যে লোকজন আছে তাদেরকে আপনি কি করবেন, জিজ্ঞাসা করবেন যে জমিটা তো বিক্রি করতে চা অমুক ভাই, আমি জমিটা তো কিনতে চাই, ঠিক আছে, তো আমি যেহেতু জমিটা কিনতে চাচ্ছি, ঠিক আছে, আপনারা কি বলেন, এই জমিটা কি অবস্থা, জমি নিয়ে কোনো গন্ডগোল আছে কিনা, ঠিক আছে, এইগুলো আপনারা কি করবেন একটু জিজ্ঞাসা করে নেবেন, ঠিক আছে। তাহলে ফার্স্ট কাজ হচ্ছে রেকর্ড সংগ্রহ করলেন, সেকেন্ড কাজ হচ্ছে ভূমি উন্নয়ন কর আছে কিনা দেখলেন, আহ তৃতীয় নাম্বার কাজ হচ্ছে স্থানীয় লোকদের আপনি কি করবেন, ওই জমির আশপাশে যারা আছে তাদের কি কি করবেন, জিজ্ঞাসা করবেন যে আমার আমার আমি তো এই জমিটা কিনতে চাই, অতএব আমার স্থানীয় যারা আপনারা যারা আছেন এই জমিতে কোনো সমস্যা আছে কিনা, বা এই জমিটা কি কেমন আপনারা জানেন কিছু কিনা, ঠিক আছে, তাদের সাথে একটু কথাবার্তা বলে নিলেন, ঠিক আছে, তাহলে আপনি অনেকটুকু ক্লিয়ার হয়ে যাবেন। তাহলে সরেজমিন আপনি দেখলেন, সরেজমিন দেখার পরে দেখা গেছে যে অনেক সময় মানুষ কি করে যে লোকটা জমি বিক্রি করবে, বিক্রি করুক আগে করুক, ঠিক আছে, পরে আপনার সাথে গন্ডগোল ঠিকই পাকাবে। এই জন্য আপনাকে কি করতে হবে, স্থানীয় লোকদের জিজ্ঞাসা করার পরেই আপনি দাতাকে বলবেন যে আমি তো জমি যদি আমি কিনি তাহলে তুমি আমাকে প্রথমে জমিটা সীমানা চিহ্নিত করে দেখাও যে কোন জমিটা তুমি আমাকে দিচ্ছ। গুরুত্বপূর্ণ একটা বিষয়, মানে যারা লাইভে আছেন প্লাস হচ্ছে যে আমার ফ্রেন্ড আছে একজন আতিকুর রহমান আতিক, ঠিক আছে, thank you বন্ধু। যাই হোক, আমি একটু বলি যে আপনারা যারা জমি কিনবেন, আপনি রেকর্ড নিলেন, রেকর্ডীয় মালিক থেকে, আমি জমি বিক্রয়ের কথা বলতেছি, একটু বারবার বলে রাখি আপনাকে, রেকর্ডীয় মালিক থেকে তো রেকর্ড আছে, এলডিটেক্স মানে ভূমি উন্নয়ন করা আছে, স্থানীয়দের আপনি জিজ্ঞাসা করছেন, তাও পজিটিভ পাইছেন। এখন আপনার কাজ কি? আপনার কাজ হচ্ছে যে যিনি দাতা তাকে বলবেন যে আপনি একটু জমিটার চারপাশে চারটা সীমানা নির্ধারণ করে দেখান আমাকে একটু, ঠিক আছে, দরদাম ফুরায় নিবেন, নাইতে আপনার দেখা গেছে অনেক সময় যাবে না, ঠিক আছে। তো তার ভিতরে যদি গন্ডগোল থাকে কিংবা সে যদি প্রকৃতপক্ষে মানে কোনো ঝামেলা থাকে, আপনি চারটা জিনিস করার পরে দেখবেন যে সে কোনো না কোনো জায়গাতে কি কি মানে কি নামত আসতেছে, ঠিক আছে। তো আপনার হয় রেকর্ড থেকে সমস্যা আছে, আর নাইতে এলডিটেক্স কাটা নাই তার, সে কাটে নাই, সে কাইটাই না দিতে পারতেছে না, অথবা কাটলেও এলডিটেক্স কাটতে গেলে যদি রেকর্ডে কোনো সমস্যা থাকে সেটা এলডিটেক্স কাটতে গেলে ধরা পড়বে, ঠিক আছে। আবার আপনি যখন নাকি সরজমিন জিজ্ঞাসা করবেন স্থানীয়দের, তখন তারাও বলবে যে জমিটা কি আসলে কতটুকু ঠিক না বেঠিক, ঠিক আছে। আবার যখন নাকি আপনি তাকে চতুর্থ স্টেজে তাকে সীমানা নির্ধারণ করতে বলবেন যে তোমার জমি যেটা বিক্রি করতেছ তুমি একটু দেখাও আমাকে যে কোন জমিটা তুমি বিক্রি করতেছ, ঠিক আছে, এটা যখন করতে যাবে তখন নিশ্চয় যদি কোনো রকম গন্ডগোল থাকে তার প্রতিবেশীর জমিওয়ালার সাথে কিংবা তাদের পারিবারিক কোনো সমস্যা যদি থাকে, এটাতে কি করবে, বেরিয়ে আসা পড়বে। এটা হচ্ছে টেকনিক, মানে কি যারা জমি কিনবেন তাদেরকে হচ্ছে কি এটা খুবই গুরুত্বপূর্ণ একটা টেকনিক হচ্ছে যে আপনি জমি কিনবেন, আপনি জমি কেনার সময় কি করবেন, ওই লোককে রেকর্ড চাইলেন, ভূমি উন্নয়ন কর চাইলেন, স্থানীয়দের আপনি জিজ্ঞাসাবাদ করলেন, চতুর্থ স্টেজে যায় আপনি তাকে বলবেন যে জমিটা আপনি কি করেন, একটু সীমানা চিহ্নিত করে আমাকে একটু দেখান যে যে এই জমিটা আমি যদি কিনি আপনার কাছ থেকে আমি এই জমিটা পাবো, মানে চার কোনায় চারটা খুঁটা মারা যেটাকে বলা হয়, ঠিক আছে, বা নিশানা টানানো, যেভাবেই বলেন না কেন। মূলত এই কাজটা যখন করতে যাবেন, এটার দ্বারা একটা পরীক্ষিত উপায় হচ্ছে, এটা একটা পরীক্ষিত একটা পদ্ধতি জমি ক্রয়ের ক্ষেত্রে, যে আপনি যখন নাকি সীমানা চিহ্নিত করতে যাবেন, পাশের জমির সাথে যদি আপনার কোনো সমস্যা থাকে, অথবা সরিজমিন যদি আপনি কিনছেন দশ শতাংশ, সরিজমিন যদি নয় শতাংশ থাকে, এটা থাকলেও সমস্যাটা কি হয়, বেরোয় আসা পড়ে। তাহলে চতুর্থ স্টেজটা হচ্ছে কি খুবই গুরুত্বপূর্ণ, মানে জমি ক্রয়ের ক্ষেত্রে চতুর্থ স্টেজটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, যে সীমানা চিহ্নিত করা, ঠিক আছে। আচ্ছা, এখন আপনি সীমানাও চিহ্নিত করলেন, সীমানা চিহ্নিত করার পর দেখলেন না মোটামুটি ভাবে ঠিক আছে, স্থানীয়দের কোনো কমেন্টস নাই কিংবা স্থানীয়দের কোনো সমস্যা নাই। ওইটার ক্ষেত্রে আপনি পঞ্চম স্টেজে যায় আপনি তার যে রক্তের সম্পর্ক, ভাই বোন মা বাবা, ঠিক আছে, তারা আছে, তাদের সাথে আপনি একটু আলোচনা করলেন, এমনিতেই গেলেন। আসলে মূলত জমিটা তো আমরা ক্রয় করি, যেমন আমি এখানে বসে থেকে আমি তো সুইডেন যাই জমি ক্রয় করবো না, ঠিক আছে। তা আমি ক্রয় করলে কি করবো, আমার আশেপাশের একটু যেটা কন্ট্রোলেবল এরিয়া, ঠিক আছে, যেটা আমি গেলে কোনো রকম সমস্যা হবে না, হয়তো বা ফুলপুর ময়মনসিংহ, ঠিক আছে, আশেপাশে মানে এই এর ভিতরে আমরা মূলত জমিটা ক্রয় করে থাকি কিংবা বাড়ির আশেপাশে। ওই ক্ষেত্রে আপনি কি করবেন, তার যে আত্মীয় আছে, তার রক্তের সম্পর্কে ভাই বোন, ঠিক আছে, মা বাবা আছে, কিংবা কিংবা বাচ্চা কিংবা ওয়াইফ, ঠিক আছে, মানে বউ বাচ্চা যারা আছে, তাদের সাথে আপনি কি করবেন বিষয়টা নিয়ে একটু ওই লোকের অন্তরালে হইলেও আপনি কি করবেন, একটু কথা বলে নেবেন। কেন কথা বলবেন, যে অনেক সময় আছে যে সে জমি বিক্রি করে দিচ্ছে, তার ফ্যামিলির কেউ জানে না, ঠিক আছে। তখন হয় কি যে আরেক লোক যায় ওখানে কি করে যে জমি বিক্রি করছে না, আমি তো জমি বিক্রি করতে দেই নাই, কিংবা জমি বিক্রি করতে না করছি, ঠিক আছে, অতএব আমি এই জমি থেকে উঠবো না, এই করবো সেই করবো, তখন একটা মামলার বিপত্তি ঘটে, মামলার উৎপত্তি হয়, ঠিক আছে। এই ক্ষেত্রে আপনার কাজ হচ্ছে আপনি ফ্যামিলির ফ্যামিলির যে মেম্বার, রক্তের সম্পর্ক বিভিন্ন লোক আছে, তাদের সাথে আপনি কি করবেন, অবশ্যই কথা বলে নেবেন। কথা না বলা ছাড়া কারো জমি ক্রয় করবা মানে উচিত না, ঠিক আছে। এখন আপনার মনের ভিতরে যদি দুষ্টামি থাকে যে আমি জমি কিনে মালিক হয়ে যাই, পরেরটা পরে দেখে নিব, ঠিক আছে, এটার ক্ষেত্রে হচ্ছে কি এটাকে বলা হয় কি গাইরামি, ঠিক আছে। মানে আপনি ক্রয় করবেন, আপনার হয়তো বা মাসেল পাওয়ার আছে, কিংবা আপনি দশ বারো জনের নিয়ে জমিটা দখল করে ফেলবেন, ঠিক আছে। এটা দ্বারা কি হয়, সম্পর্ক ক্ষতি হয়, আপনি মরে যাবেন, কিন্তু আপনার জমি নিয়ে এই গন্ডগোলটা ওই লোকের সাথে, পার্শ্ববর্তী লোকের সাথে সারা জীবন থাকবে। আপনাকে মাটি দিতে যায়, যখন কবরে মাটি দিতে যাবে তখন বলবো যে এই মাটি নিয়েই তোর সাথে আমার গন্ডগোল আছিল, ঠিক আছে, এখন মরছস খুব ভালো হয়েছে, ঠিক আছে। অতএব কারো বদলা নেওয়ার দরকার নাই, জমি কিনবেন, জমি দেখা সিলসিলা জমি কিনবেন, জমির মধ্যে কোনো রকম ঘাটতি আছে তাহলে ফার্স্ট স্টেজ কি record, C S R O R B R S তিন রেকর্ড সংগ্রহ করবেন। সেকেন্ড স্টেজ এলডি ট্যাক্স বা ভূমি উন্নয়ন কর কবে দেওয়া আছে সেটা সংগ্রহ করলেন। থার্ড স্টেজ সরেজমিন যায় আপনি দেখবেন জমিটা। ফোর্থ স্টেজ যে আপনি কি করবেন, আপনি সীমানা চিহ্নিত করাবেন যে যার জমি আছে তাকে দিয়ে। ফাইভ স্টেজ হচ্ছে কি আপনার ফ্যামিলি মেম্বারদের সাথে আপনি কথা বলে নিলেন। এখন কাজ কি, এখানেও যদি সঠিক পাইলেন আপনি, এখন কাজ হচ্ছে যে এই জমিটা নামজারি করা আছে কিনা দাতার নামে, ঠিক আছে, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয় যে নামজারি করা রয়েছে কিনা। এখন রেকর্ডীয় মালিক যদি জমিটা বিক্রি করে অলরেডি এলডি ট্যাক্স দিয়ে বিক্রি করে দিতে পারে, এটা নিয়ে কোনো সমস্যা হয় না। কিন্তু বর্তমানে একটা সমস্যা হচ্ছে, সেটা হচ্ছে যে আপনি রেকর্ডীয় মালিক, আপনি দশ জনের ভিতর দশ একর সম্পত্তির ভিতর আপনার বিশ শতাংশ সম্পত্তি আছে, আপনি কি করবেন, রেকর্ড মূল্যে আপনি জমিটা বিক্রি করে যাবেন, ঠিক আছে। হ্যাঁ ভালো কথা, আপনি রেকর্ড মূল্যে জমিটা বিক্রি করতে চাইতেছেন, কিন্তু যখনই আপনি রেকর্ড মূল্যে বিক্রি করতে চাইতেছেন, আপনি বিক্রয়ের পূর্ব শর্ত হচ্ছে কি আপনাকে কি করতে হবে, ভূমি উন্নয়ন কর পরিশোধ করতে হবে। এখন ভূমি উন্নয়ন কর যখন আপনি পরিশোধ করতে যাচ্ছেন, দেখা যাচ্ছে যে ওই টোটাল খতিয়ানের সম্পত্তি আপনার এলডি ট্যাক্স দিতে হচ্ছে, ঠিক আছে। এটার জন্য এটা থেকে পরিত্রাণের একটা উপায় হচ্ছে গিয়া যে আপনি কি করবেন, নামজারি করে রাখবেন, আপনার জমির নামজারি করে রাখবেন, বা দাতার যার কাছ থেকে জমিটা কিনবেন তার কাছ থেকে কি তাকে বলবেন যে তুমি আপনি একটা নামজারি করে দেন, মানে জমিটা একটু খারিজ করে দেন, আমি একটু কয়েকদিন পরে কিনি আপনার কাছ থেকে জমিটা, বা কয়েকদিন পরে নেই, আমার কোনো অসুবিধা নাই, আপনার কোনো অসুবিধা থাকলে মানে বুঝায়া বলবেন। হ্যাঁ, অনেক সময় আছে রেকর্ডীয় মালিকরা জমি কি করতে চায় না, খারিজ করতে চায় না, যে খারিজ করা কি প্রয়োজন আছে, ঠিক আছে, তাকে বুঝাই বলবেন যে ভাই একটু নামজারিটা করে দেন আপনি, ঠিক আছে। নামজারি করে দিলে আপনার সুবিধা হচ্ছে কি, এই ভূমি উন্নয়ন করটা নিয়ে আপনার যাই ঝামেলা পোহাইতে হইতো না, ঠিক আছে। আচ্ছা, এখন আপনি তো দেখা গেছে আপনি নামজারিও করলেন একটা নির্দিষ্ট সময় পরে, নামজারি কতদিন সময় লাগে এটা গত ভিডিওতে আমি আলোচনা করেছিলাম, বা কত টাকা খরচ হয়, কিভাবে কি কি কাগজপত্র আদি লাগে, ঠিক আছে। আহ এগুলো দিয়ে আপনি নামজারি করার পরে দেখলেন সবই মোটামুটি পিছনের গুলো ঠিক আছে। এখন কাজ কি, নামজারি মূলে আপনি জমিটা রেজিস্ট্রি করতে যাবেন। এখন রেজিস্ট্রি করার ক্ষেত্রে আমাদের সবচেয়ে একটা ঝামেলার বিষয় হচ্ছে, অনেক মানুষ আছে যে রেজিস্ট্রি জমি রেজিস্ট্রি করে কম মূল্য দিয়ে। আপনি জমি কিনছেন দশ লাখ টাকা দিয়ে, কিন্তু আপনি সরকারকে ফি দিচ্ছেন, ফি দেওয়ার ক্ষেত্রে আপনি চালাকি করতেছেন। কিরকম চালাকি করতেছেন, আপনি জমির মূল্য ধরাইছেন মৌজা রেট যেটা দেওয়া থাকে, সরকারি মৌজা রেট যেটা দেওয়া থাকে এইটা, এটা দিলে অসুবিধা কি? এটা একটা মানে খুব জটিল একটা বিষয়, ঠিক আছে। আপনি কিছুদিন আগে একটা এক্সাম্পল দেই, কিছুদিন আগে এক লোক, বাইরের এক লোক, এক ভাই দুষ্টামি করে সে জমি বিক্রি করে দিছে, জমি কিনছে, ঠিক আছে, জমি কিনছে চার লাখ টাকা দিয়ে, ঠিক আছে, সে জমি কিনছে চার লাখ টাকা দিয়ে, সে দলিলের মূল্য দিছে মাত্র চৌষট্টি হাজার টাকা, সরকারি রেট চৌষট্টি হাজার টাকা, সে সুন্দর করে চৌষট্টি হাজার টাকা দিছে। চৌষট্টি হাজার টাকা দেওয়ার পরে যখন নাকি বাইরে জানছে যে জমি বিক্রি করে দিছে, সে যায় ওই দলিল তুইলা সে একটা প্রিএমশন মামলা করে দিছে।
এখন মামলা করলে আপনি কতটুকু টাকা পাবেন? আপনাকে এই চৌষট্টি হাজার টাকার হিসেবে আপনাকে টাকা নিতে হবে। এখন আপনার কাছ তো যে আপনি মামলার মামলাও পাওয়া লাগবে, জমিতেও যাইতে পারলেন না। দ্বিতীয় কথা কি, আপনি জমির মূল্যটাও পাইলেন না, জমি থেকে আপনার শুধুই লস আর লস, ঠিক আছে? তো জমি কিনবেন আপনি, টাকা দিবেন আপনি, সরকারকে একটা বাঁচাইতে যায় আপনি কি করছেন? যদি আপনার চার লাখ টাকা থাকতো হয়তো বা দেখা গেছে যে বাইরে মামলা করলো না, হলে যে এত টাকা ঠিক আছে যা মামলা করলাম না, এটা একটু সমান নিত। কিন্তু যখন দেখছে যে চৌষট্টি হাজার টাকা, তখন সে মামলা করে দিছে। এখন মামলা করার পরে কি ঝামেলা হয়েছে? ঝামেলা হয়েছে কি, যিনি নাকি জমি কিনছে তারই হচ্ছে, তার কথা হচ্ছে যে আমি একটু এখন নেগোসিয়েশনে যাই, মানে তাকে একটু বোঝায় আমার আসল টাকাটা আমি উঠায় নিয়ে আসি। আসলে তো সে ব্যক্তি তো আর উঠাইতে পারছে না। এইগুলা বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হবে আপনাকে, ঠিক আছে? এখন তার মানে কি, এটা দ্বারা এটা দ্বারা একটা বিষয় হচ্ছে যে আপনাকে মানে মাথায় রাখতে হবে যে আপনি সরকারকে, আপনি পাবলিককে দিচ্ছেন দশ লাখ টাকা, আপনি সরকারকে এর ভিত্তি মানে অংশ হিসেবে সরকারকে আপনি রেজিস্ট্রেশন খরচ বহন করবেন, এটা আপনার একটা নৈতিকতা। এখন নৈতিকতা কি? নৈতিকতা হচ্ছে আপনি সরকারকে ট্যাক্স দিবেন, কারণ আপনি জমির মালিক হচ্ছেন, আলহামদুলিল্লাহ, ঠিক আছে। তার মানে আপনি সরকারকে ট্যাক্স দিবেন। সরকারকে ট্যাক্স দিলে সুবিধা হচ্ছে কি, সরকারকে ট্যাক্স দিলে একদিকে হচ্ছে জমির ভ্যালুয়েশনটা আপনার ওই মৌজা রেটটা বাড়লো, সরকার বিভিন্নভাবে আপনার কাছ থেকে কি পাইলো, একটা রেট বেশি পাইলো, এবং কি মৌজা রেটটা যখন তারা নির্ধারণ করবে মৌজা রেটটা একটু বাড়বে, ঠিক আছে। এভাবে সরকার আপনার শুধু আপনার টাকাটা থেকে টাকা পাবে না, সরকার অন্য অন্য জমি থেকেও কি করবে, একটা নির্দিষ্ট হারে সামনে বছর টাকাটা একটু হইলেও বেশি পাবে, ঠিক আছে। তার মানে আপনি বেশি টাকা দিবেন, বেশি টাকা মানে আপনি যা টাকা দিয়ে জমি কিনছেন ওই টাকাটা আপনি দলিলে লিখবেন, ঠিক আছে। তো এটা হচ্ছে মূল কথা যে আপনি জমি ক্রয় করার ক্ষেত্রে অবশ্যই সাবকাবলা ক্রয় করলেন, সাবকাবলা দলিল মূল্যে ক্রয় করবেন। ওই যে যেগুলো বললাম যে আপনার ভাই বোনদের সাথে কথা বলার পরে, ঠিক আছে, নামজারি করার পরে আপনি কি করবেন, জমিটা ক্রয় করলেন। এখন ক্রয় করার পরবর্তী কাজ কি? জমি ক্রয়ের পরবর্তী কাজ হচ্ছে জমি যেদিন আপনি বিক্রি ক্রয় করলেন তার পরের দিন অথবা ওই দিনই আপনি কি করবেন, দুই সেট দলিল করবেন। দুই সেট দলিল কেন করবেন? আপনি যে সরকারকে দিয়ে দলিল করান না কেন দুই সেট দলিল করবেন। এক সেট দলিল হচ্ছে আপনি নকল উঠাবেন, এক সেট দলিল সাব রেজিস্ট্রি অফিসে থেকে যাবে, ঠিক আছে। একটা নির্দিষ্ট ফি দিতে হয় বাড়তি, ঠিক আছে, ফি দিবেন আপনি, কারণ আপনার কাজ হচ্ছে আপনি যে জমিটা কিনছেন সাথে সাথে আপনাকে একটা নকল অবশ্যই কি করা, নিজের হাতে রেখে দেওয়া বা সংগ্রহ করে রাখা। এবং কি তার পরবর্তীতে এক সপ্তাহ, দুই সপ্তাহ বা পনেরো দিন, বিশ দিন পরে আপনি কি করবেন, নামজারির জন্য নিজে অনলাইনে আবেদন করবেন। এটা কিভাবে করতে হয়, কেন করবেন, এই বিষয়ে কিন্তু বিগত ক্লাসগুলোতে আলোচনা করা হয়েছে। তার মানে কি, আপনি জমি রেজিস্ট্রেশন করার সাথে সাথে দুই সেট দুই ফর্দ দলিল করবেন। দুই ফর্দ দলিলের ভিতরে এক ফর্দ দলিল হচ্ছে কি আপনার, এক ফর্দ দলিল আপনি নিজে কি করবেন, বাসায় নিয়ে এসে পড়বেন, সাব রেজিস্ট্রার স্বাক্ষরিত, ঠিক আছে। এটাকে বলা হয় নকল করা, নকল তোলা। হ্যাঁ, এটা আপনি ওই যে সরকার দিয়ে দলিল করবেন এই সরকারকে যদি আপনি বলেন তাহলে উনি মূলত আপনাকে কি করবে, বুঝাইয়া দিবে যে আসলে কেন আপনি নকল মানে নকল উঠাইতে চেয়েছেন কিংবা কিভাবে নকল উঠানো যায়। নকল উঠাইলেন, নকল উঠানোর পরে আপনি তো জমি কিনলেন, কেনার পরে সুন্দর করে বাসায় আসছেন। বাসায় এসে আপনার কাজ হচ্ছে যিনি নাকি জমির দাতা তাকে নিয়ে ওই জমিতে যাওয়া, এবং কি জমিতে যাওয়ার পরে ওই জমিটার সীমানা তো চিহ্নিত দেখছেনই আপনি, ওই সীমানা চিহ্নিত মানে সুন্দর করে একটা সাইনবোর্ড বানাবেন আপনি, হয়তো বা একশো দেড়শো দুইশো টাকা লাগবে, ঠিক আছে। দুইশো টাকা লাগলে যে ক্রয় সূত্রে এই জমির মালিক মানে আপনার নাম লিখলেন, ঠিক আছে, জমির পরিমাণ এত শতাংশ, দাগ নাম্বার এত, খতিয়ান নাম্বার এত, ঠিক আছে, আপনি লিখলেন, লেখা সুন্দর করে একটা সাইনবোর্ড টানায় দিয়ে আসলেন। আপনি বলবেন, কাকে বলবেন, আপনি যিনি নাকি দাতা তাকে আপনি রিকোয়েস্ট করবেন যে ভাই তুমি তো জমি বেচছো আলহামদুলিল্লাহ, তাকে রিকোয়েস্ট করবেন যে তোমার হাতে তুমি খুঁটিটা লাগাই দাও, ঠিক আছে। এবং কি পারলে একটু কি করে রাখেন, ছবি তুলে রাখেন, ভিডিও করে রাখেন, ঠিক আছে, কারণ এগুলো জরুরি দরকার, ঠিক আছে, এগুলো খুবই গুরুত্বপূর্ণ। যে জমি কিনছেন আপনি, দলিল করছেন, দলিল করার পরবর্তীতে দাতার কাছ থেকে আপনি কি করবেন, দখল বুঝে নেবেন। এটাকে কি বলা হয়, দখল বুঝে নেওয়া, ঠিক আছে। ওই যে জমি বলছিলাম যে জমি মালিকানার তিনটা দ আছে, একটা হচ্ছে কি কি দলিল, দখল এবং কি দাখিলা, ঠিক আছে, দলিল, দখল এবং দাখিলা। তার মানে কি, দখলটা আপনি বুঝে নিলেন, কার কাছ থেকে বুঝে নিলেন, দাতার কাছ থেকে বুঝে নিলেন, দাতার হাতে দখল বুঝে নেবেন, ঠিক আছে। একেবারে সুন্দর করে একটা সাইনবোর্ড, ঠিক আছে, একটু বেশি লাগে না, ঠিক আছে, আপনি একটু প্লেন শিটের ভিতরে আপনি তো সরু সরাই যদি লিখতে পারেন বা যদি নাও লিখতে পারেন অন্য কাউকে দিয়ে আপনি লেখায় নিলেন যে এই জমির বর্তমান মালিক ক্রয় সূত্রে উমুক, ঠিক আছে, মানে আমি, ঠিক আছে, লেখা নিলেন, লেখা এরা ওইটা সুন্দর করে দুইটা সাইনবোর্ড টানায় রাইখা আসলেন, রাইখা সুন্দর করে তার কাছ থেকে দখল বুঝে নিলেন। দখল বুঝে নেওয়ার পর ওই জমিতে মাঝে মাঝে কি করবেন আপনি, যখনই জমিটা আপনি কিনে নিলেন, জমি কিনে নেওয়ার পরে দখল ওই লোকের কাছ থেকে আপনি ওই লোকের হাত দিয়ে দখল বুঝে নিলেন, তারপর আপনার কি কাজ করা, জমি তো কিনে এসেছি, সাইনবোর্ড তো লাগাই আসছি, আমি আর জমিতে গেলাম না। কিন্তু যদি কোনো রকম দুষ্ট লোক থাকে কিংবা তা আপনার প্রতি কোনো রকম ঈর্ষান্বিত লোক থাকে বা যিনি দাতা তার প্রতি যদি কেউ শত্রুতা থাকে যে ওই জমিলে গন্ডগোল করবে, সে কি করবে, রাতের অন্তরালে যায় সে ওই খুঁটা উঠায় ফেলবে, ওই দখলের যে আপনার সাইনবোর্ড টানাইছেন ওই সাইনবোর্ড সে উঠায় ফেলে দিবে, ঠিক আছে। এই জন্য আপনাকে কি করা, প্রায় ওই মানে কি আপনি যখনই সময় পেলেন একটু যাবেন, যায় হেরা ওই আপনার ক্রয়কৃত জমিতে কি করা, একটু আহ ঘোরাফেরা করা, একটু যাওয়া দেখা, পারলে আপনি একটু আবাদ করে রাখেন, ঠিক আছে, বা একটা কলা গাছ, দুইটা কলা গাছ বা দশটা কলা গাছ লাগায় রাখেন, বা আবাদ যেগুলো করা যায় আবাদ করে রাখেন, ঠিক আছে। অথবা যেগুলো নাকি আপনি ভিটি জমি কিনবেন ওখানে আপনি একটু বাউন্ডারি করে রাখেন, অথবা আপনি কি করেন একটু গাছ গাছরা লাগায় রাখেন, ঠিক আছে। গাছ গাছরা শুধু আপনি এই চিন্তা করার দরকার নাই যে যে ওই গাছ গাছরা লাগাইলে আমি তো ভবিষ্যতে ঘর করবো, ঠিক আছে, এখন গাছ গাছরা লাগাই কি করবো। মূলত আপনার সেফটির জন্য, আপনার সেফটির জন্য আপনি কি করবেন যে আপনি দশ বারোটা গাছ একটু দূরে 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 লাগায় রাখলেন, ঠিক আছে। অনেক সময় গ্রামের মানুষ আছে যে গাছ লাগাইছে, গাছ যদি উঠায় ফেলি তাহলে তো মামলা দিব, তার মানে কি গুরুত্বপূর্ণ বিষয়। হ্যাঁ, আপনি কি করবেন, দখল অবশ্যই কি করবেন, দখল করার পরে জমিটার সীমানা চিহ্নিত করে আপনি কি করবেন, একটু একটু ওটার মধ্যে আবাদ করবেন আপনি এক দেড় বছর বা এক বছর বা পাঁচ মাস ছয় মাস আবাদ করার পরেই মানুষ জানে যাবে যে না আসলে জমির মালিক উনি, ঠিক আছে। তো এই আর কি যে আপনি দখল বুঝে নিলেন, দখল বুঝে নেওয়ার পরে আপনার কাজ হচ্ছে ওই জমির নামজারি করা আপনার জরুরি। এটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ যে আপনি কিনছেন, কেনার পরে সব স্টেজ শেষ করার পরে আপনার কাজ হচ্ছে আপনি কি করবেন, জমিটা খারিজ করে ফেলবেন, আপনার নামে জমিটা নামজারি করে ফেলবেন, নামজারি করে আপনার নামে খতিয়ান নিয়ে আসবেন, ঠিক আছে। আপনি খতিয়ানে আপনার নাম নিয়ে আসবেন, নিয়ে আসা আলাদা একটা ইউনিয়ন ভূমি অফিসে হোল্ডিং খুলে আপনার নিজ নামে আবার খাজনা দিবেন, ঠিক আছে। খাজনা দিছে যিনি বিক্রেতা উনি খাজনা দেখ, আপনি এখন ক্রয় করছেন, আপনার কাছে হচ্ছে নামজারি করবেন, নামজারি করে আপনি কি করবেন, আপনার নামজারি করে আপনার কি করা, নামজারি করার পরে আপনার যে নামজারি কপি থাকবে এটা নিয়ে এসে অনলাইনে মোবাইলে রেজিস্ট্রেশন করে আপনার নিজ নামে দাখিলা কাটবেন। দাখিলা কাইটা দাখিলার কপি এবং নামজারি কপি এবং ওই নকল দলিল, এই তিনটা জিনিস সুন্দর করে ডায়েরির ভিতরে রাইখা দিবেন, ঠিক আছে। বাস এইটুকুই, ঠিক আছে। এখন নামজারি করতে গেলে কি কি কাগজ লাগবে বললাম তো, যে রেকর্ড লাগবে, আপনার এনআইডি কার্ড লাগবে, মোবাইল নাম্বার লাগবে, ঠিক আছে, ইয়া লাগবে, দলিল লাগবে, বায়া দলিল থাকলে বায়া দলিল লাগবে, ওয়ারিশ সনদ থাকলে ওয়ারিশ সনদ লাগবে, যদি আপনার বন্টননামা দলিল থাকে বন্টননামা দলিল লাগবে। মানে আপনার এক কথায় শেষ, আপনি কিভাবে মালিক সেটার কন্টিনিউয়েশন লাগবে, এক কথায় শেষ। এখন যেভাবে মালিক হন না কেন, আপনি ওয়ারিশ সূত্রে মালিক হলে ওয়ারিশ সূত্রে, ক্রয় সূত্রে মালিক হলে দলিল আছে, ওয়ারিশ সূত্রে মালিক হলে আপনার বন্টননামা দলিল আছে। আর যদি বন্টননামা দলিল না দিতে, গ্রামের আমাদের অধিকাংশ বন্টননামা দলিল নাই, যার কারণে আপনি কি করবেন, ওয়ারিশ সনদ আছে, ওয়ারিশ সনদ সুন্দর করে ডিজিটালটা উঠাবেন। ওয়ারিশ সনদ নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা আছে, সেটা হচ্ছে ওয়ারিশ সনদ অনেকে কি করে যে জালিয়াতি করে, জালিয়াতি করে এটাই করে। বি কেয়ারফুল, আপনার কাজ হচ্ছে ওয়ারিশ সনদ দেওয়ার পরেও যিনি নাকি জমির দাতা, ওয়ারিশ সনদ দেওয়ার পরেও আপনার কাজ হচ্ছে অবশ্যই আপনি কি করবেন, আপনার এই ওয়ারিশ সনদটা যাচাই করবেন, ঠিক আছে। যাচাই করা ছাড়া অবশ্যই কি করবেন না, মানে কি জমি কিনবেন না, ঠিক আছে। বি কেয়ারফুল, এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় অন্যান্য ওয়ারিশ সনদ। এখন এটা হচ্ছে রেকর্ড থেকে আপনি যখন জমি ক্রয় করলেন, রেকর্ডীয় মালিকের কাছ থেকে যখন আপনি জমি ক্রয় করলেন, এখন কাজ কি, একটা হচ্ছে রেকর্ড মূল্য একটা জমি বিক্রি করা যায়, আরেকটা হচ্ছে যে জমি ক্রয় সূত্রে পায়া আপনি আবার বিক্রি করছেন, ঠিক আছে। এখন ওইটার ক্ষেত্রেও সেম একই কাজ, ঠিক আছে। রেকর্ড সংগ্রহ করবেন, বায়া দলিল সংগ্রহ করবেন, দাখিলা দেখবেন যিনি নাকি বায়া যিনি জমি কিনে নিয়েছিলেন তার নামে জমি খারিজ হয়েছিল কিনা। এখন গ্রামের অনেকে ভাবে কি যে আমরা দলিল থেকে দলিল মূল্যে ক্রয় করে দিব, ঠিক আছে। দলিল থেকে দলিল মূল্যে ক্রয় করা জমি কিনবেন না। এখানে ডিরেক্ট পরামর্শ হচ্ছে যে দলিল থেকে দলিল মূল্যে ক্রয় করা জমি বা বিক্রয় ক্রয় করা জমি কিনবেন না, আপনি কিনবেন না, ঠিক আছে। আপনি টাকা দিয়ে তো আপনি মানে ঝগড়া কিনে নেওয়ার কোনো প্রয়োজন নাই, ঠিক আছে। টাকা দিয়ে ঝগড়া কেনার কোনো প্রয়োজন নাই, ঠিক আছে। কারণ আপনার যদি যদিও আপনি একদম পেছু পরে জমিটা কিনতে হয়, আসে না এরকম যে আমার ক্ষেতের সাথে ক্ষেত কিংবা আমার বাড়ির পাশের যে ঘরটা বিক্রি করে দিচ্ছে, যদি ওরকমও হয় তাও আপনি মানে যত সম্ভব পারবেন স্কিপ করে যাবেন। আর যদি কিনে নি তাহলে বলবেন যে তুমি খারিজ করে আমাকে জমি বিক্রি করে দাও, তোমার নামে খারিজ করে না, খারিজ করে নিয়ে আসা বা জমি নামজারি করে নিয়ে আসো, নামজারি করে নিয়ে আসা তারপর আমার কাছে বিক্রি করো বা আমি কিনবো, এছাড়া আমি কিনবো না, ঠিক আছে।
তো এটা আর কি যে আজকের মতো আলোচনা হচ্ছে এগুলোই, যে আপনি জমি কেনার ক্ষেত্রে মূলত আমাকে কি কি বিষয় মানে লক্ষ্য রাখতে হবে। তা আবার আমি একটু বলতেছি যারা পরে জয়েন হয়েছেন, যে প্রথম কাজ হচ্ছে C S record, R O R record, B R S record সংগ্রহ করা। দ্বিতীয় কাজ এলডি ট্যাক্স কত তারিখ সর্বশেষ দেওয়া হয়েছে বা ভূমি উন্নয়ন কর বা জমির খাজনা কত তারিখ সর্বশেষ দেওয়া হয়েছে এটা আপনাকে কি করা, সংগ্রহ করা। তৃতীয় কাজ সরেজমিন যায় ওই জমি দেখা, ঠিক আছে, স্থানীয়দের জিজ্ঞাসাবাদ করা। চতুর্থ কাজ ওই জমিটা জানি দাতা তাকে বলবেন যে আপনার জমিতে আপনি খুঁট দিয়ে চারটা সীমানা চারটা সীমানায় আপনি খুঁট দিয়ে একটু দেখান যে এই জমিটুকু আপনি বিক্রি করতে চাচ্ছেন, আর জমিটা একটু পরিমাপ করে নেওয়া প্রয়োজনে, ঠিক আছে। পঞ্চম কাজ হচ্ছে তার যে সীমানা চিহ্নিত করার পরবর্তী কাজ হচ্ছে তার যে আত্মীয় স্বজন আছে বা রক্তের ভাই বা মা বউ বাচ্চা আছে, সন্তানের আছে, তাদের সাথে আপনি আলোচনা করবেন যে আপনার উমুক্ত জমিটা বিক্রি করতে চা অথবা আমি যে জমিটা কিনতে চাচ্ছি, ঠিক আছে, তো এখানে কোনো আপনাদের কোনো আপত্তি আছে কিনা বা আপনাদের কোনো রকম কোনো কমপ্লেইন আছে কিনা বা আপনাদের কোনো রকম কিছু বলার আছে কিনা, যদি বলতে হয় তাহলে এখনই বলেন, জমি কেনার পরে আমি এগুলো শুনবো না কিন্তু, ঠিক আছে। তারপর হচ্ছে কি আপনার জমিটার নামজারি আছে কিনা এটা দেখবেন। তারপর জমি কিনলেন, কেনার ক্ষেত্রে দলিলে আপনি কি করবেন, দলিলে আপনি টোটাল মূল্যটাই আপনি কি করবেন, সরকারি মূল্যটাই আপনি লিখবেন, লিখে সুন্দর করে দলিল দুই ফর্দ করবেন, এক ফর্দ আপনি বাসায় নিয়ে আসবেন, এক ফর্দ সাব রেজিস্ট্রি অফিসে যেটা বাসায় নিয়ে আসবেন, নকল কপি অবশ্যই সাব রেজিস্ট্রারের স্বাক্ষর থাকতে হবে, ঠিক আছে। এটার জন্য আলাদা ফি আছে, আলাদা ফি আপনাকে বেয়ার করতে হবে। তারপরে জমির দলিল নিয়ে এসে আপনার কাজ হচ্ছে কি ওই জমিটার সীমানা চিহ্নিত করে ওই লোকের কাছ থেকে যিনি দাতা তার কাছ থেকে দখল বুঝে নেওয়া এবং আপনার সাইনবোর্ড টানানো, ঠিক আছে। সাইনবোর্ড টানিয়ে জমি আপনি বলবেন যে আমাকে একটু সাইনবোর্ড টানিয়ে দেন, সাইনবোর্ড টানিয়ে আপনি কি করবেন, জমিটা সুন্দর করে লিখবেন যে জমির বর্তমানে ক্রয়সূত্রে মালিক অমুক, এটা লিখবেন। লেখার পরে আপনার কাজ কি লিখলেন, লেখার পরে আপনার কাজ হচ্ছে কি ওই জমিটা আহ কিছু না কিছু আবাদ করা। তারপর কি কাজ কি নামজারি করা, দাখিলা কাটা, দাখিলা কাটা, নামজারির কপি, দাখিলা কপি এবং দলিলের কপি সংরক্ষণ করা এবং জমিতে পরিদর্শন করা, প্রায় প্রায় জমিতে একটু যাওয়া, ঠিক আছে। এগুলো অন্তত ছয় সাত মাস বা এক বছর আপনি যখন রানিং থাকবেন তখন জমিটা আপনার হয়ে গেল, ঠিক আছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আর যদি মনে হয় যে আপনাদের ভালো লাগছে, এটার ক্ষেত্রে একটু বলি যে আপনি আসলে একটা বিষয় একটু বলি যে আপনার কাছে ভালো লাগছে বা আপনার কাছে কতটুকু উপকার হয়েছে সেটা হচ্ছে আপনার বিষয়, ঠিক আছে। এটা আসলে আমি বোঝাতে চাচ্ছি যে জমিটার সম্পর্কে আপনাকে জানতে হবে। আপনি মূলত জমি সম্পর্কে জানাটা আপনার জন্য জরুরি, কারণ জমি আমরা কেউ না কেউ কোনো না কোনো ভাবে জমির মালিক, ঠিক আছে। তার মানে জমি ক্রয় করব, জমি বিক্রি করব, যে আপনি যদি বিক্রয় বিক্রেতা হন তাহলে আপনাকে মেন্টালি প্রিপারেশন রাখতে হবে, এগুলো আমার লাগবে, এগুলো ওই লোকের যিনি ক্রেতা তাকে দেখাইতে হবে, অতএব আমার এই জিনিসগুলো কি দরকার, ঠিক আছে। যে আমাকে রেকর্ড থাকতে হবে, নামজারি থাকতে হবে, ভূমি উন্নয়ন কর দিতে হবে, আমার সীমানা চিহ্নিত লাগবে, ঠিক আছে। অতএব আমি বিক্রেতা হিসেবে আমাকে যিনি কিনবেন আমার জমিটা তাকে আমার এগুলো দিতে হবে, ঠিক আছে। তার মানে যারা জমি আজকের এই ভিডিও দেখছেন তারা যদি জমি কিনতে যান, ঠিক আছে, আপনাদের কি করতে হবে, এই ভিডিওটা একটু ভালোভাবে যারা পরে জয়েন হয়েছেন তারা একটু দেখেন, ঠিক আছে। এগুলো লাগবে আপনার, এবং কি এগুলো আপনি দেখবেন, এগুলো দেখে আপনার কাজ হচ্ছে অবশ্যই আপনি কি আমি যেভাবে বলছি ঠিক একটার পর একটা স্টেপ আপনি কি করবেন, একের পর এক স্টেপ অনুসরণ করে আপনি জমিটা ক্রয় করবেন, ইনশাল্লাহ জমিতে সমস্যা কম হবে, মানুষের সাথে হেজলিং কম হবে, মানুষের সাথে মনোমালিন্য কম হবে, এবং কি আপনি খুব ভালো ক্রেতা হিসেবে প্রতিষ্ঠিত হতে পারবেন, কারোর সাথে কোনো ঝগড়া হবে না, ঠিক আছে। এবং কি জমিটার প্রকৃত মালিক হইতে পারবেন। যদি জমিটার প্রকৃত মালিক যদি হন তাহলে একটু শুক্রিয়া, ঠিক আছে। ধন্যবাদ সবাইকে। প্রয়োজনে ভিডিওটা শেয়ার করে দিয়েন, ঠিক আছে। যদি মনে হয় শেয়ার করার প্রয়োজন আছে, অন্যকে জানানোর প্রয়োজন আছে, অবশ্যই জানানোর প্রয়োজন আছে। সবাই আমরা সবাইকে জানাই, এটাও হচ্ছে কি একটা ভালো কাজ, ঠিক আছে। অতএব আমরা ভালো কাজ বেশি বেশি করবো ইনশাআল্লাহ, ঠিক আছে। ধন্যবাদ, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।